আজকে আমরা ঘুরে আসব আমাদের শৈশবে, অর্থাৎ হ্যারি পটার সিরিজের বাটার বিয়ার। আর আমাকে নিশ্চয়ই বলে দিতে হবে না যে আমাদের ছোটোবেলায় হ্যারি পটারের সিরিজ আমাদের মনে কতটা জায়গা করে নিয়েছিল। তাই রেসিপিটাকে শেষ অবধি ফলো করুন আর আমার সাথে চলুন হারিয়ে যাই আমাদের সেই শৈশবে, যেখানে লুকিয়ে আছে এক অদ্ভুত জাদুঘরদের দেশ।
তো চলুন আর দেরি না করে ছোটবেলার স্মৃতিটাকে ফিরিয়ে এনে বানাই Harry Potter famous butter beer.
তো সবার প্রথমে আমরা গ্যাসটাকে অন করে নিয়ে প্যানের ওপরে দিয়ে দেবো এক কাপ ব্রাউন সুগার। আর দেওয়ার পরে এটাকে সামান্য ছড়িয়ে নেবেন, বেশি কিন্তু স্প্যাচুলার মাধ্যমে নাড়াবেন না। হালকা ছড়িয়ে দেওয়ার পরে দেখবেন অটোমেটিকলি কিন্তু এটা মেল্ট হয়ে খুব সুন্দর একটা লিকুইডি ফর্ম চলে আসবে। দেখতেই পাচ্ছেন কিভাবে মেল্ট হয়ে যাচ্ছে আমাদের এই সুগারগুলো, যেন সত্যি হ্যারি পটারের কোনো একটা দারুণ স্পেল। তো চলুন, এটা আমাদের যখনই একদম রেডি হয়ে যাবে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো বাটার। এখানে আমি সল্টেড বাটার ইউজ করেছি, আপনি চাইলে আনসল্টেডও ইউজ করতে পারেন। তবে বাটারের কোয়ান্টিটিটা আমি চিনির কোয়ান্টিটির সমানই রেখেছি, কারণ এইটা যেহেতু আমরা অনেক লোকে শেয়ার করে খাবো সেক্ষেত্রে অতটা ইস্যুও হবে না। তো এই বাটারের কোয়ান্টিটি দেখে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এই অবস্থাতে কিন্তু সামান্য জল আপনি অ্যাড করে দেবেন, তাহলে যে আপনার এই ক্যারামেল সসটা তৈরি হবে এটা কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার চলে আসবে এর মধ্যে। আর সবথেকে ইম্পর্টেন্ট পার্ট এই রেসিপির হলো, এই রেসিপিতে কিন্তু আমরা যে ইনগ্রিডিয়েন্ট যখন মিক্স করব টেম্পারেচারগুলো যেন ওয়ার্ম থাকে, কোনো কিছু অতিরিক্ত হাই না থাকে, কারণ ক্রিম এমন একটা জিনিস যেটা কিন্তু আপনার যে ডিশ আছে সেটাকে কাডল করে দিতে পারে। দেখছেন সসটা রেডি হয়ে গেছে। এটাকে এবার সাইডে রেখে এরকমভাবে হালকা হালকা করে নাড়িয়ে টেম্পারেচারটাকে একটু লো করে নিন। এইবার এই সদ্য তৈরি করা আমাদের এই ক্যারামেল সস আমরা একটা বলে দিয়ে দেবো। তার সাথে সেম অ্যামাউন্ট অর্থাৎ এক কাপ পরিমাণের আমরা দেবো ফ্রেশ ক্রিম। সেটাকেও চাইলে আপনি একটু হালকা গরম করে নিতে পারেন, তবে কমপ্লিটলি বয়েল করবেন না। তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি এখানে ক্রিম সোডা দেড় কাপ মতো। আপনি চাইলে নর্মাল সোডাও ইউজ করতে পারেন, টেস্টে অবভিয়াসলি একটু ডিফারেন্ট তো আসবেই। অনেক মানুষ এটাকে এরকম ফিজের সাথে খেতেই পছন্দ করে, তারা ইমিডিয়েটলি কনজিউম করে নেবেন, তাহলে এই ফিজিনেসটা থাকবে। বাট আপনি যদি চান সেই হ্যারি পটার মুভির মতো একদম ফ্ল্যাট ধরনের বাটার বিয়ার, তাহলে এটাকে সামান্য নাড়িয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু এই যে ফিজিনেসটা চলে যাবে আর আপনার বাটার বিয়ার একদম তৈরি হয়ে যাবে। আর মনে রাখবেন, এই বাটার বিয়ার কিন্তু এই ঠান্ডার মরশুমে খেতে একটু হালকা গরম থাকলে তবেই ভালো লাগে। তো চলুন কুইকলি আমি এখানে একটা হুইপ ক্রিম বানিয়ে নিচ্ছি। এইবার আমি একটা পাউডারে ইউজ করেছি, পাউডার জল আর কিছুটা হুইস্ক। আপনি চাইলে অন্য কোনো হুইপ ক্রিম বা বাজার থেকে কিনে এনেও হুইপ ক্রিম ইউজ করতে পারেন, এটা জাস্ট ফর টপিং। এইবার এই বাটার বিয়ারটাকে আমরা এই হালকা হালকা গরম অবস্থাতেই গ্লাসের মধ্যে পোর করে নেব আর ভাগ করে নেব আমাদের বন্ধুদের সাথে, যাদের সাথে কিন্তু আমরা এক সময় হ্যারি পটারের প্রতিটা সিরিজের গল্পগুলোকে আলোচনা করতাম যে এবার কি হবে, সেইটা কি হবে, কিংবা কোনো স্পেল নিয়ে তর্কও চলতো। আর যে এই ডিশটা খেতে না করবে তাকে আপনি কি বলবেন আপনিও জানেন, সেটা হলো আভাডা কাডাভরা।
তো চলুন আর দেরি না করে এই রেসিপিটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিন, কারণ রেসিপিটা তো দেখতেই পাচ্ছেন খুবই ইজি, কিন্তু এর যা স্বাদ বা এর যা অনুভূতি সেটা একজন সত্যিকারের হ্যারি পটার ফ্যানই কিন্তু জানে। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে অন্য একটা রেসিপিতে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর বেল আইকনটাকে কিন্তু ক্লিক করতে ভুলবেন না, কারণ আমি এরকম রেসিপি প্রতি উইকে নিয়ে আসছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নেক্সট উইকে। ততক্ষণ টাটা।